আমরা এখান থেকে শেখার পরে যেটা পাবো সেটা হচ্ছে যে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনের যে টিম করার জন্য যে জিনিসগুলো লাগে একটা ম্যানেজমেন্টের জন্য, পেশেন্টকে রেডি করা, সেটা রোগ নির্ধারণ করা, মানে রোগ নির্ধারণ বলতে রোগের অনেকগুলো ভাগ আছে, সে সর্বোচ্চ লেভেলটা বোঝা, এটা মলিকুলার লেভেলের কী ধরনের টেস্ট লাগবে সেই জিনিসগুলো জানা এবং শেখা। এরপর হচ্ছে যে হাসপাতাল ম্যানেজমেন্ট, আমি আমাদের যে যে লেভেলের হাসপাতাল সেখানে আমাদের একসাথে দেখা গেলো মাটিতে থাকছে, শুয়ে থাকতেছে রোগী, উপরে নিচে সবাই হাঁড়ি পাতিল নিয়ে খাবার খাচ্ছে, আসলে এই ধরনের এনভায়রনমেন্টে এই জিনিসগুলো করা যাবে না। এই জন্য সর্বোচ্চ স্বাস্থ্যসম্মত পরিবেশ তৈরি করতে হবে, সেই জিনিসগুলো ওই সব হাসপাতালের ম্যানেজমেন্টগুলো আমাদেরকে আমরা দেখব এবং সেই পরিবেশগুলো আমাদের বাংলাদেশে কীভাবে আমরা অ্যাডাপ্টেশন করতে পারি। এরপর হচ্ছে ওখানে কিছু স্টেট অফ আর্ট টেকনোলজি আছে, মেশিনারিজ আছে, যন্ত্রপাতি যেগুলো আমাদের জন্য সেই মেশিনগুলো লাগবে সেগুলো আমরা তৈরি করতে পারবো। এবং টেকনোলজি ট্রান্সফারের পরে পরবর্তীতে আমাদের আরও সেগুলো চালানোর জন্য স্টেট অফ আর্টে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে আরও প্রশিক্ষণ লাগবে। এই একটা সফরেই আমরা সব কিছু শিখে ফেলবো, আসলে ব্যাপারটা এরকম নয়।